আসসালামু আলাইকুম। এই পৃথিবীটা কিন্তু ক্ষণিকের পৃথিবী। আপনারা সবাই জানেন যে আমরা হয়তো যে বেঁচে থাকতে পারি ষাট থেকে পঁয়ষট্টি, কেউ বাহাত্তর আশি বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তো এই ক্ষণিকের সময় ছোট্ট জীবনে আপনার জীবনে তিনটা স্টেপ থাকবে। একটা ব- শৈশবকাল থাকবে, একটা বয়- বয়ঃসন্ধি কাল থাকবে, যুবক বয়স থাকবে, আর একটা থাকবে বৃদ্ধ বয়স। আপনি হয়তো উম, শৈশবকালে যেটা বা শিশু অবস্থায় বাবা মা বা কারো সাহায্য নিয়ে আপনি বড় হয়ে উঠবেন, একটা মা- একটা যৌবন অবস্থায় চলে যাবেন। এরপরে আপনার এমন একটা বয়স আসবে সেখানে আপনি আপনার নিজের শক্তিতে চলবেন। নিজের শক্তিতে চলার পর জীবনে এমন একটা সময় আসবে যেটা আপনি আর নিজস্ব শক্তিতে চলতে পারবেন না। ওই শৈশবকালেরই মতো একটা সময় আসবে, কারো না কারো সাহায্যের প্রয়োজন হবে। কিছু মানুষ আছে যেগুলো আমরা মনে করি যে আমরা সারা জীবনে যুবক থাকবো, সারা সময় এ- এই অবস্থায় থাকবো, তারা কিন্তু কখনোই মানুষকে সাহায্য সহযোগিতা বা একটা সাহায্যের হাত বাড়িয়ে দিবে সেটাও করে না। আপনি সাধারণত একটা কম সাধারণ কমন সেন্সে ভাবেন যে একটা লোক একটা রাস্তা পার হবে, কত মানুষ যাচ্ছে, কিন্তু কেউ তার জন্য একটু সহানুভূতি প্রকাশ করবে সেটা করে না। এটা আসলে আমাদের মেন্টালিটিরই সমস্যা, কারণ আমরা ভাবি না যে আমরাও এই বয়সে যাব একসময়। তাই আমি বলি, আমরা যেখানেই যে অবস্থায় দেখি না কেন এই এই ধরনের মানুষগুলো, এই বয়স্ক মানুষগুলোকে আমরা সহযোগিতা করব, কারণ আল্লাহ তাআলা
এনার চেয়েও আপনাকে আমাকে খারাপ অবস্থায় রাখতে পারেন। আমি মনে করি আমাদের সময় থাকতে আমরা যদি কারো উপকার করি বা কারো এরকম লোকগুলোর যদি আমাদের বয়স ভালো যুবক অবস্থায় সাহায্য সহযোগিতা করি, নিশ্চয়ই আল্লাহ আমাদের এর বেনিফিট দিবে। যদি এই কালে না দেয়, নিশ্চয়ই পরবর্তীকালে তো অবশ্যই দিবে। কারণ সাহায্যের হাত কখনো কি হয় না, নিচু হয় না, পিছপা হয় না, ক্ষতিকর হয় না। এটি আপনি কোনো না কোনোভাবেই ব্যাক পাবেন। আপনি আজকে একজনকে সাহায্য করতেছেন, আগামীতে আপনি আরো আরো দেখবেন যে একটা সাহায্যের হাত বাড়িয়ে দিছে আপনাকে কেউ। তাহলে আপনি যেখানেই দেখবেন যে আপনার এই ধরনের মানুষগুলো থাকবে, তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।